আসসালামু আলাইকুম। গন্তব্য রহমতপুর সমুদ্র সৈকত, যার অবস্থান চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার রহমতপুর ইউনিয়নে। বাংলাদেশের যে প্রান্ত থেকেই আসেন না কেন, আপনাকে চট্টগ্রাম জেলার গুলিয়াখালী ঘাট, কুমিরা ঘাট, বাঁশবাড়িয়া ঘাট কিংবা চট্টগ্রাম থেকে এখানে আসতে হবে ট্রলারে, লঞ্চে কিংবা স্পিডবোটে করে। সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট থেকে মোটরসাইকেল, সিএনজি কিংবা অটোরিকশায় করে 15 কিলো রাস্তা পাড়ি দিয়ে আসতে হবে এই রহমতপুর সি বিচে। আমি 700 টাকার বিনিময়ে মোটরসাইকেলটি ভাড়া নিলাম দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এখানকার স্থানীয় ভাই রাসেল, সে আমাকে এই সার্ভিসটি দিচ্ছে। সুন্দর মনোমুগ্ধকর এই পরিবেশ, যেখানে এখনো বাণিজ্যিকভাবে গড়ে ওঠেনি সি বিচটি। অসাধারণ দেখতে গেলে আসলে খুবই চমৎকার। দেখেন সবুজের মধ্যে এই সামুদ্রিক সমুদ্র সৈকতে দৃশ্যটা খুবই সুন্দর। তার উপর আবার বিকেলের এই মনোরম হালকা আলোয় খুবই চমৎকার লাগছে সি বিচটি। এখানকার স্থানীয় বাচ্চা কাচ্চাদের আনন্দে মেতে ওঠা, সব কিছু মিলে একটা অসাধারণ আনন্দের মুহূর্ত। এখানে রয়েছে ছোট একটি টং দোকান, যেখানে রং চা, হালকা খাবার দাবার, পানি ইত্যাদি পাওয়া যায়।
শুক্রবারে বেশি।
এদিক এখানে কি জোয়ার আসে কোনো সময়?
না, এখানে জুন জুলাই।
এরকম পরিবেশে ছবি না তুললে পারলাম না। দেখুন কত চমৎকার, তার উপর এরকম একটি বিকেল।
ঈদ উপলক্ষে আর কি বাড়িতে মাছ দিতে তো বর্ষা, বুঝছেন, বৃষ্টি অন্ধকার হয়ে বৃষ্টি ছুটছে, বাতাস ছুটছে, মানে ভয়টা তখনই বেশি, তখন ছোট ছিলাম।
ঘুরে যাইতো তাহলে কি করতেন?
না, পাশাপাশি স্বাভাবিক একটু ভয় লাগতো। হাজার
একটা সত্য কথা, চিরন্তন সত্য, এটা আসলে আমি এখানে কিছুক্ষণ থাকার পর ছুটে চললাম উত্তর দিকটায় সি বিচের এই বেড়িবাঁধ দিয়ে। এখানকার স্থানীয় গ্রাম, জেলেদের আহরণ, গবাদি পশু সব মিলিয়ে আসলে এই যাত্রাটি খুবই ভালো লাগতেছে। যেহেতু গ্রাম প্রকৃতি আমার কাছে খুবই ভালো লাগে, এদিক সেদিক ছুটে বেড়াই। সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকেলের এই রৌদ্রময় জলকানিটি আস্তে আস্তে কমে যাচ্ছে। দেখতে দেখতে ছুটে চললাম এক জেলে চাচার কাছে।
এখানে যান
ধরেন দেখি।
বন্ধুরা, আমি আসছি ময়মনসিংহের ভালুকা থেকে এখানে সম্পূর্ণ একাকী আমার এই ভ্রমণটি। এখানে এসে এই জেলেদের মাছ ধরা, সাগর পাড়ের জীবনের, মানুষের জীবনের কি সুন্দর দৃশ্য, সমস্ত কিছু আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখুন যে সমুদ্রের জোয়ারের সময় পানি আসা, পানির সাথে মাছ এ সমস্ত জায়গায় আটকে থাকে এবং এখানকার লোকজন যারা, তারা মাছগুলি ধরে।
সিরিং মাছ, বলি গড়ে মাছ।
তোরা তোরা এমনি তো কি তাহলে Sea beach.
আশা করি সবার কাছে এই সমস্ত দৃশ্য ভালো লাগবে। আপনারা সময় সুযোগ পেলে এই সন্দ্বীপে আসবেন। Sandwip একটি খুবই সুন্দর উপজেলা, যা বঙ্গোপসাগরের মাঝে অবস্থিত, চট্টগ্রাম জেলায় অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে মোটরসাইকেলে করে এই সমস্ত জায়গা ঘুরে দেখাটাই ভালো, কারণ রাস্তাঘাট সব কিছু ঘুরে ঘুরে দেখার জন্য মোটরসাইকেলটাই উত্তম। এদিকটায় দেখার পর ছুটে চললাম সামনের দিকটায়, দেখি ওখানে কি রয়েছে। এটা হলো রহমতপুর ইউনিয়নের বাজার। এখান থেকে আবার ডান দিক যাব, যতটুকু যাওয়া সম্ভব। দেখুন যে ধানের জমি মতো মনে হচ্ছে, এরপরেই হলো সাগর, আর জোয়ারের সময় এখানে পানি এসে যায়। এটা হলো বেড়িবাঁধ। এখানে একটি রিসোর্ট করা হয়েছিল, এখন ভেঙে গেছে। আর এ হলো একটি খেলার মাঠ, যেখানে ছেলেরা খেলাধুলা করতেছে। খুবই চমৎকার। এরকম বিকেলের দৃশ্যটা সবার কাছে ভালো লাগার মতো। স্থানীয় ছেলেপেলেরা এখানে বিকেলে খেলাধুলা করতেছে সমুদ্র সৈকতে, খুবই চমৎকার। আমি আগেই বলছিলাম যে এখানে বাণিজ্যিকভাবে এখনও সমুদ্র সৈকতটি গড়ে ওঠেনি, সেই জন্য নির্জন নিরিবিলি একটি পরিবেশ বান্ধব পর্যটক স্থান। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।